স্বপ্নকে জয় করে নতুন স্বদেশ গড়ে নতুন এক গান মোরা গাইব।
এসো হাতে হাত রেখে কাঁধে রেখে কাঁধ সবে সোনার বাংলাদেশে গড়ব।
স্বপ্নকে জয় করে নতুন স্বদেশে গড়ে নতুন এক গান মোরা গাইব। এসো হাতে হাত রেখে কাঁধে রেখে কাঁধ সবে সোনার বাংলাদেশ গড়ব। বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ। এসো ভেদাভেদ ভুলে ঐক্যের সুর তোলে, ন্যায়ের পথে মোরা চলবো। আধারের হাতছানি মাড়িয়ে দিয়ে এসো সত্যের পতাকা উড়াবো। ভেদাভেদ ভুলে ঐক্যের সুর তোলে, ন্যায়ের পথে মোরা চলবো। আধারের হাতছানি মাড়িয়ে দিয়ে এসো সত্যের পতাকা উড়াবো।
ঝলমল আলো ঝরা নতুন প্রভাত পেতে পথের কালো তাড়াবো।
এসো হাতে হাত রেখে কাঁধে রেখে কাঁধ সবে সোনার বাংলাদেশ গড়ব। বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।
শোষিতের হাহাকারে বুক ফাটা চিৎকার থাকবে না আর কোনোদিন।
ইনসাফি সমাজ কায়েম করে আনবো রাশেদার সুদিন।
শোষিতের হাহাকার বুক ফাটা চিৎকার থাকবে না আর কোনোদিন।
ইনসাফি সমাজ কায়েম করে আনবো রাশেদার সুদিন।
ফুলের সুবাস মাখা স্নিগ্ধ সকাল পেতে পুত জীবন গর্ব।
এসো হাতে হাত রেখে কাঁধে রেখে কাঁধ সবে সোনার বাংলাদেশে গড়ব। বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ প্রিয় মাতৃভূমি বাংলাদেশ।